نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس، وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل، وكان يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن، فلرسول الله صلى الله عليه وسلم أجود بالخير من الريح المرسلة. رواه البخاري. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, রমজান মাস সহানুভূতি ও সহমর্মিতার মাস, নেকি অর্জনের অন্যতম একটি মাস এই মাস। এই মাসে আমরা নানা উপায়ে নেকি অর্জন করতে পারি। নেকি অর্জনের অন্যতম একটি মাধ্যম বা পন্থা হলো দান, Sadaqah, সহানুভূতি বা সহমর্মিতা। হাদিস আমাদের নির্দেশ দেয় বা বার্তা দেয়, মানুষ মানুষকে সহায়তা করলে আল্লাহ তাআলা তার সহায়তা করেন। যে মানুষের উপর দয়া করে না, তার উপরেও দয়া করা হয় না। ইসলাম আমাদেরকে জালেমের উপরেও সহায়তা করার নির্দেশ দেয়। জালেমকে কিভাবে সহায়তা করা হয়ে থাকে? জালেমকে সহায়তা করা হয়ে থাকে তার জুলুম থেকে তাকে বিরত রাখার মাধ্যমে। এই রমজানে মানুষকে কল্যাণ ও তাকওয়ার পথে সহায়তার অন্যতম একটি অংশ আর্থিক অনুদান। এই অনুদানটি মানুষকে আহ শক্তি প্রয়োগে এবং আহ শ্রমসাধ্য ও ভারী কাজকে সহজ করে দেয়। ফলে মানুষ সহজে রোজা রাখতে পারে, রাতে তারাবিতে সহসে সহসাই রাতে তারাবি আদায় করতে পারে। আর এই অনুদান প্রাপ্ত ব্যক্তি একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হতে পারে। আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দানের বেলায় তিনি ছিলেন উপমাহীন। তিনি মানুষকে প্রচুর পরিমাণ দান করতেন। তিনি দান করতেন আর দারিদ্রতাকে ভয় পেতেন না। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে মাঠ পরিমাণ ছাগল দান করেছিলেন। এত বড় একটি অনুদান পেয়ে লোকটি তার গোত্রে ফিরে যেয়ে বলেছিল, তোমরা মুহাম্মাদের ধর্মের প্রতি ঈমান আনো, সে এমন ভাবে দান করে যেন সে দারিদ্রতাকে ভয় পায় না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দান করতেন, আর দানকে তিনি স্থায়ী একটি পুঁজি মনে করতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একটি বকরি জবাই হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, আর কি পরিমাণ বাকি আছে? ঘর থেকে বলা হয়, শুধুমাত্র কাঁধের অংশটি ছাড়া বাকি সবকিছু দান করে দেওয়া হয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং সবকিছুই অবশিষ্ট আছে কাঁধের অংশটি ছাড়া। সুবহানাল্লাহ। আর রমজান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের পরিমাণ এত বেশি বেড়ে যেত যে তার কোনো সীমারেখা ছিল না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের মধ্যে থেকে সব থেকে বেশি দানশীল ছিলেন। আর রমজান মাসে তার দান আরো বেড়ে যেত যখন জিবরিল আলাইহিস সালাম তার নিকটে আসতেন। আর জিবরিল আলাইহিস সালাম রমজানের প্রতি প্রতি রাত্রে তার নিকটে আসতেন এবং তারা পরস্পরে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান ছিল প্রবাহিত বাতাসের চেয়ে অধিক। প্রবাহিত বাতাসের চেয়ে অধিক বলতে, প্রবাহিত বাতাস যেমন মানুষ চাইলেও তার কাছে আসে, না চাইলেও আসে, জানালা দরজা বন্ধ করে রাখলেও কোনো একটা ছিদ্র পাইলে সেই ছিদ্র দিয়ে বাতাস ঢুকে পড়ে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন দুই হাত উজাড় করে, কেউ তার কাছে চাইলেও দান করতেন, না চাইলেও দান করতেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই রমজান হলো দান সাদাকার মাস। অনেক দিন মজুরি কষ্টসাধ্য কাজের কারণে রোজা রাখতে পারে না। আমাদের উদার হস্ত যদি তাদের দিকে বাড়িয়ে দিই, তাহলে তারাও এই বরকত মাসের বরকত লাভ করতে পারে এবং আল্লাহ তাআলার আযাব থেকে, আল্লাহ তাআলার আর অসন্তুষ্টি থেকে তারাও বেঁচে যেতে পারে। অনেক মানুষ তারা ইফতারি সাহারিতে ভালো খাবারের ব্যবস্থা করতে পারে না। আমাদের একটু সুনজরের কারণে তাদের ভালো খাবার এবং স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা হয়ে যেতে পারে। তো আসুন আমরা এই রমজানে একটা প্ল্যান করি, আমরা আমাদের পারিবারিক একটা দান বাক্স চালু করি, একটা দান বাক্স বানাই পারিবারিকভাবে। আমরা আমাদের বাচ্চাদেরকে, বিবিদেরকে প্রতিদিন কিছু পরিমাণ ওই দান বাক্সে জমা করতে বলি। যে যতটুকু পারে বাচ্চাদেরকে অভ্যস্ত করে তুলি, যে যতটুকু পারে ততটুকু দিয়ে আমরা সহায়তা করি। পরবর্তীতে একটা এটা কাউকে আহ দিয়ে দিতে পারে। আমরা যখন হম বাসার থেকে বের হই তখন কিছু খুচরা পয়সা আমাদের, কিছু খুচরা টাকা আমাদের পকেটে রেখে দিই, যেন আমরা এই মাসে প্রচুর পরিমাণ দান করতে পারি। সম্মানিত দর্শক, কেউ আমাদের কাছে দান চাইলে আমরা তাদেরকে ধমক দিব না এবং আমরা এটা ভাববো না যে আমি যদি তাকে দান করি তাহলে সে সেটা কোন কাজে খরচ করবে কি করবে না। ভাই, আমার কাছে সে চেয়েছে, আমি তাকে দিয়ে দিই, আশা করা যায় আল্লাহ তাআলার কাছ থেকে আমরা পেয়ে যাব। আমরা যদি এইভাবে অনুসন্ধান করতে থাকি সে কি কাজে খরচ করতেছে না করতেছে, আল্লাহ পাক আমাকে কত নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা যদি আমাকে ওইভাবে নেন, খোঁজ নেন, তাহলে আমরা কি হিসাব দিতে পারবো? না ভাই, আমরা পারবো না। এ কারণে আহ কোরআনের ভিতরে এরশাদ হচ্ছে ওয়াম্মাসা ইলা ফালা তানহার, যারা চায় তাদেরকে ধমক দিও না। সম্মানিত দর্শক, আসুন আমরা এই রমজানকে আরো বরকতময় করে তুলি, এই সহমর্মিতার মাসকে সহমর্মিতা প্রদর্শনের মাধ্যমে একটি সহমর্মী সমাজ গড়ে তুলি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।